আজকে দেখছি রক্তদান শিবিরের আয়োজন করেছে, কি মনে করছেন, কতটা উপলব্ধি পাবে এই জামুড়িয়ার মানুষ?
দেখুন, the Life Foundation social hand, আমাদের সমাজসেবা শুধু মানুষের জন্যই করা হয়। বিভিন্ন রকম কাজ আছে, যেমন রক্তদান শিবির আছে, গরিব মানুষের তিরপল বিতরণ আছে। কিছুদিন আগে জলের খুব পথিকদের জন্য একটা জলের ব্যবস্থাও করা হয়েছে Life foundation থেকে। জলের খুব অসুবিধা হচ্ছে। আমি তো একটা মেশিন লাগিয়েছি, তো মানুষ তো সবাই জল পাচ্ছে না, মনে হচ্ছে যেন আর এক দুটো লাগাতে পারলে আরও ভালো উপকৃত হবে। মানে এত জলের সংকট দেখা দিয়েছে মানুষের। এবং আমরা আগে বছরও গণবিবাহর আয়োজন করেছিলাম 2023-এ, 2024-এও গণবিবাহের আয়োজন করবে the life foundation social হ্যান্ডের কর্ণধার এবং সমস্ত আমাদের যারা মেম্বার আছে সবাই মিলে। এই আমাদের এটা চতুর্থ বছর ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। আমরা এর মাঝে মাঝে আরও অনেকগুলো প্রোগ্রাম রাখার চেষ্টা করব। যেমন শীতকালে আমাদের ইচ্ছা আছে গরিব মানুষের যাতে ঠান্ডার কম্বল বিতরণ করতে পারি, সেটাও আমাদের ব্যবস্থা আছে, এরপরেই স্টেজে আসবো আমরা। এরকম করে একটার পর একটা লাইফ ফাউন্ডেশনের কাজ গরিব মানুষের জন্য করে যেতে যেন আমরা পারি, তার জন্য আমরা বড়দের কাছে আশীর্বাদ বা দোয়া চাইব, যেন দীর্ঘদিন Life foundation যেন কোনো না কোনো কাজ গরিবের যেন করতে পারে। আজকেও আমরা কিছুদিন আগে আমাকে আসানসোল জেলা হাসপাতাল থেকে ফোন করেছিল মিটিংয়ের জন্যে, খুব ব্লাডের দরকার আছে বলে। তা আমরা বিগত 3 বছর হয়ে গেছে, এটা চতুর্থ বছর চলছে। তাই আমরা ব্লাড ডোনেশন, ব্লাড লাগবে আমাদের কাছে। কিছুদিন আগে আমরা ব্লাড দিতেও পারছিলাম, আগের বছর আমরা 70 ইউনিট ব্লাড জোগাড় করেছিলাম। তো 70 ইউনিট ব্লাড আমাদের পেরিয়ে যাওয়ার পরও আমাদের কিছু ছেলেরাকে ব্লাড কার্ড না থাকার জন্য ছেলেরাকে পাঠিয়েও আমরা ব্লাড দিয়েছি। কিছুদিন আগে আমরা দু বোতল ব্লাড পাঠালাম, পরেহারপুর থেকে একটা ছেলে গেছিলো, প্রেমবাজার থেকেও গেছিলো ব্লাড দেওয়ার জন্য। তারপরেও সেই ছেলেটা স্ট্রোক হয়ে আবার মারাও গেছে, এই দুদিন হলো। তো ব্লাডের খুবই সংকট চলছে, তাই যাতে আমরা মানুষের উপকারের জন্যই যাতে ব্লাড আমরা এই জেলা হাসপাতালে যাতে স্টক করতে পারি, তার জন্য আমরা আজ 100 ইউনিট ব্লাড দেওয়ার প্রোগ্রাম করেছি। যদি পারি আরও বেশিও হতে পারে। এবং মানুষের রক্ত এমন একটা জিনিস, জীবনদান রক্তদান একই বরাবর। যেমন মানুষের রক্ত, যে কোনো মানুষের রক্ত যখন প্রয়োজন হয়, যেমন এখন থ্যালাসেমিয়ার জন্য রক্ত দরকার হচ্ছে, কারু ব্লাড হিমোগ্লোবিন কমের জন্য ব্লাডের দরকার। তাই প্রচুর আমাদের কাছে প্রতিদিন কেউ না কেউ আসছেই, ব্লাডের কার্ডের জন্য আসে, ব্লাড চাইতে আসে। তাই আমরা এই ব্লাডের ব্যবস্থা করেছি যেন মানুষের উপকারে বা কাজে লাগতে পারে।